দুটি সংখ্যার অনুপাত, আমরা লিখলাম দুটি সংখ্যার অনুপাত পাঁচ ও ছয় এবং তাদের ল.সা.গু একশো বিশ, সংখ্যা দুটির গ.সা.গু কত? আমাদের কি চাইছে? গ.সা.গু চাইছে। তাহলে ধরে নিলাম সংখ্যা দুটির যথাক্রমে পাঁচ ক ও ছয় ক, এটা ধরে নিলাম পাঁচ ক ও ছয় ক। সুতরাং গ.সা.গু সমান সমান, গ.সা.গু জানেন আমরা তো কমন, তো পাঁচ ক ছয় কর মধ্যে কমন হচ্ছে ক, তো গ.সা.গু সমান সমান ক, ল.সা.গু কমন না যায় দুইটা গুণ করে দিতে হয়, পাঁচ ক আর ছয় ক গুণ করলে তিরিশ ক, বের করে নিলাম তিরিশ ক ল.সা.গু আর গ.সা.গু প্রশ্ন মতে। তো আমরা জানি যে ল.সা.গু দেওয়া আছে একশো বিশ, তো তিরিশ ক সমান সমান একশো বিশ লিখতে পারি, একশো বিশ। তো কর মান বের করি, ক এদিকে রেখে তিরিশ ওইদিকে ভাগ করে দিই, ভাগ করে দিলে সমান সমান ক সমান সমান কত আসে চার, ক সমান সমান চার, সুতরাং গ.সা.গু চার। আমরা কর মান বের করলেই গ.সা.গু বের হয়ে যাবে, গ.সা.গু চার, চার, উত্তর চার।